SSC second এসএলএসটিতে টিচিং এক্সপিরিয়েন্সের যে দশ নম্বর সর্বোচ্চ, সেটা ইন্টারভিউর আগে যোগ হবে না পরে যোগ হবে, এটা নিয়ে কিন্তু আপনারা কনফিউশনে ছিলেন। কিছুদিন আগে একটি ভিডিওতে আমরা কনফিউশন ক্লিয়ার করেছিলাম গ্যাজেট নোটিফিকেশন সহ, তখন আপনাদের মধ্যে অনেকেরই বিশ্বাস হয়নি। আজকে মাননীয় চেয়ারম্যান, এসএসসি চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার, তিনি কিন্তু সাংবাদিক বৈঠকে ব্যাপারটা আরও ক্লিয়ার করে দিলেন। একজন একজন সাংবাদিক জিজ্ঞাসা করেন যে এই দশ নম্বর যে ব্যাপারটা টিচিং এক্সপিরিয়েন্স, সেটা ইন্টারভিউর আগে না পরে? তখন তিনি উত্তর দেন ইন্টারভিউর আগে। অর্থাৎ ইন্টারভিউর জন্য যে লিস্ট প্রিপেয়ার হবে, কারা কারা ইন্টারভিউতে যাবে, সেই লিস্ট যখন প্রিপেয়ার হবে তখনই ইন মানে টিচিং এক্সপিরিয়েন্সের নম্বরটা তারা পেয়ে যাবে। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম দশ নম্বর, প্রতি বছরের জন্য দু নম্বর, পাঁচ বছর চাকরি করলে দশ নম্বর। তাহলে দু হাজার ষোলোতে যারা কোট আনকোট আনটেন্টেড ক্যান্ডিডেট, তারা কিন্তু, বা টিচার যারা আছেন তারা তারা কিন্তু এক্ষেত্রে দশ নম্বর এই পাচ্ছেন। কারণ এক্ষেত্রে পাঁচ বছর তো অতিক্রান্ত হয়েই গেছে, তাহলে পাঁচ কে দুই দিয়ে গুণ করলে দশই হচ্ছে। তো এটা নিয়ে ব্যাপারটা যেটা আমরা আগে বলেছিলাম, জাস্ট ওই জায়গাটা আপনারা দেখে নিন।
শিডিউল টু, দু নম্বর পয়েন্ট একাডেমিক্স। একাডেমিক্সের মধ্যে দুটো ভাগ আছে, এ আর বি করা আছে। এ হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান টেন মার্কস, আর বি হচ্ছে prior teaching experience ten marks. মানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং টিচিং এক্সপিরিয়েন্স এই দুটোই মিলে কিন্তু একাডেমিক্সের মধ্যে পড়ছে এই গ্যাজেট নোটিফিকেশান অনুসারে। যদিও স্পেসিফাইভাবে বা স্পেসিফিকভাবে কিছু বলা নেই বা স্পেসিফাই করা নেই এই ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল কেস হচ্ছে ব্যাপারটা। কারণ এক্ষেত্রে আলাদাভাবে যদি লেখা থাকতো ওই লাইনটা, এখানে যদিও বোঝানো আছে একাডেমিক কী আছে, এডুকেশন কোয়ালিফিকেশন টেন মার্কস, এবং সেক্ষেত্রে যে এডুকেশন কোয়ালিফিকেশান আছে যে পার্সেন্টেজ ষাট পার্সেন্টের উপরে পেলে দশ নম্বর, ষাট পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পেলে আট নম্বর, এবং পঞ্চাশের নিচে পেলে পার্সেন্টেজের নিচে পেলে ছ নম্বর, এবং তারপর রাউন্ড অফ পার্সেন্টেজ অ্যালাউড আছে, এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর। এটা হচ্ছে প্রতি বছর দু নম্বর করে দেওয়া হয়, মানে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম দশ নম্বর এক্ষেত্রে সবাই পেয়ে যাচ্ছে, মানে দশ নম্বর পেয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি আর কি। কারণ এক্ষেত্রে যদি প্রতি বছর আপনারা হিসাব করেন দু নম্বর করে, তাহলে কিন্তু সবার ক্ষেত্রে দশ নম্বর হচ্ছে। যারা ছাব্বিশ হাজারের মধ্যে ছিল যোগ্য ক্যান্ডিডেট বা ইন সার্ভিস টিচার, সেই তখন থেকে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট বলতে পারেন, এস এল এস দু হাজার ষোলো, এবং সেখানে কিন্তু তারা কিন্তু দশ নম্বর পেয়েছে। তাহলে এক্ষেত্রে তাদের জন্য একটা ভালো খবর, কারণ এখানে যদি ইন্টারভিউ লিস্ট তৈরির সময় বা ইন্টারভিউতে কারা বসবে সেই লিস্ট তৈরির জন্য যদি টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর যোগ হয়, তাহলে কিন্তু তারা অনেকটা এগিয়ে থাকছেন।
গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.